আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাইতুল মুকাররমের খতিব মুফতি আব্দুল মালিক দামাত বারাকাতুহু তিনি যেভাবে নামাজ আদায় করিয়েছেন, প্রথমত জানাজা নামাজ নিয়ত করার পর তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলে নামাজ শুরু করিয়েছেন, তারপর সানা পড়েছেন, এরপর দ্বিতীয় তাকবীর, দ্বিতীয় তাকবীরের পর দরুদ শরীফ আদায় করেছেন, তারপর তৃতীয় তাকবীর, তৃতীয় তাকবীরের পর দয়া মাসুরা, তারপর চতুর্থ তাকবীর, এরপরে সালাম ফিরিয়ে নামাজকে সমাপ্ত করেছেন। তিনি জানাজা নামাজে সূরা ফাতিহা তেলাওয়াত করেননি। এই জন্য জৈনক শেখ লা মাযহাবি একজন শেখ, যিনি প্রায়ই ইসলাম নিয়ে বিভ্রান্তিমূলক আলোচনা করে থাকেন, ঠিক এক্ষেত্রে তিনি বিভ্রান্তি করার জন্য কটুবাক্য করেছেন এবং বিভ্রান্তিমূলক কথা বলেছেন। তিনি বলেছেন, এই যে মাওলানা আব্দুল মালিক সাহেব জানাজা নামাজা সূরা ফাতিহা পড়লেন না, এত করে তার নামাজটি বাতিল হয়ে গিয়েছে। এবং সাথে সাথে এটাও বলেছেন, যদি তারেক জিয়া জানতেন এই মাসালা যে জানাজা নামাজে সূরা ফাতিহা তেলাওয়াত না করলে নামাজ হয় না, তাহলে এই মৌলবীকে ভাড়া করে আনতেন না। কত বড় জঘন্যতম কথা, বিভ্রান্তিমূলক একটা আলোচনা। তার দলিল হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, যদি নামাজের সূরা ফাতিহা তেলাওয়াত করা না হয় তাহলে সে নামাজই হবে না। তার যুক্তি হলো জানাজা নামাজ এটাও একটি নামাজ, কাজী যেহেতু সূরা ফাতিহা তেলাওয়াত করা হয় নাই, কাজী নামাজ হবে না। সুতরাং মরহুম জিয়ার যে জানাজা নামাজটি পড়া হয়েছে সেই নামাজটি হয় নাই, বাতিল হয়ে গেছে। তার আরেকটি দলিল ছিল যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজা নামাজে সূরা ফাতিহা তেলাওয়াত করেছে। সুতরাং এই সমস্ত যুক্তির আলোকে বোঝা যায় যেহেতু জানাজা নামাজে ফাতিহা পড়া হয়নি, কাজী নামাজ হবে না। আমি তার এই সমস্ত প্রশ্ন বা যুক্তির বা দলিলের উত্তর দিব ইনশাআল্লাহ। তার আগে বুঝতে হবে জানাজা নামাজের নিয়মটা কি, আসলে জানাজা নামাজ কিভাবে আদায় করতে হয়। ইমাম আবুল ওয়ালিদ ইবনে রুশদ আল কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তার বিদায়াতুল মুজতাহিদ ও নিহায়াতুল মুকতাসিদ গ্রন্থ খণ্ড নম্বর এক হাদিস নম্বর দুইশত চুরানব্বই জানাজার নামাজে কোরআন পড়া প্রসঙ্গে লিখেছেন, ইমাম মালিক এবং আবু হানিফা রাহিমাহুল্লাহ তারা বলেন, লাইসা ফিহি কিরাআতুন ইন্নামা হুয়া দুআ, যে জানাজা নামাজে কোনো কেরাত নেই, কোরআন তেলাওয়াত করা যাবে না, নিশ্চয়ই জানাজা নামাজ এটা একটা দোয়া। ইমাম মালিক রহমতুল্লাহ বলেন যে জানাজা নামাজে সূরা ফাতিহা পড়া বর্তমানে আমাদের শহরের মধ্যে এটা প্রচলিত নয়। ফতুয়া শামী তো জানাজা নামাজ সম্পর্কে যা বলা হয়েছে, জানাজা নামাজ কিভাবে পড়তে হবে, দ্বিতীয় খণ্ড দুইশত নয় নম্বর পৃষ্ঠা, ওহি আরবাউ তাকবীরাতিন, ফতুয়া শামীতে বলে যে জানাজা নামাজে চারটা তাকবীর, কুল্লু তাকবীরাতিন কাইমাতু মাকামি রাকআতিন, যে প্রতিটা তাকবীর এক একটা রাকাতের সমতুল্য।
ইয়ারফাউ ইয়াদাইহি ফিল উলা ফাকাত ওয়া ইয়াসনা বা'দাহা। ফতোয়া শামীতে বলতেছেন যে সর্বপ্রথম দুই হাত উঠাবে, দুই হাত উঠে তাকবীর বলবে, এরপরে সানা পড়বে। ওহুয়া সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, যেটা আমরা নামাজে পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানাটা পড়বে। ওয়া ইউসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা ফিত তাশাহুদ বা'দ সানিয়া। এরপরে দ্বিতীয় তাকবীরের পরে যেমনি ভাবে আমরা তাশাহুদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ উপর দরুদ পড়ি, ঠিক সেই দরুদ দরুদ ইব্রাহিম দ্বিতীয় তাকবীরের পরে পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, যেটা আমরা নামাজে পড়ে থাকি। ওয়াদউ বা'দা সালিসা, তৃতীয় তাকবীরের পরে দোয়া করবে, দোয়ায়ে মাসুরা এগুলো পড়বে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া লিমাইয়িতিনা, এই দোয়াটা পড়বে, বা আরো যে কোনো দোয়া মাসুরা পড়া যেতে পারে। ওয়া ইউসাল্লিমু বা'দার রাবিআ, চতুর্থ তাকবীরের পরে সালাম ফিরাবে। এভাবে জানাজা নামাজ আদায় করতে হয়। তাহলে আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম তিনি ঠিক এভাবে নামাজটা আদায় করেছেন যেভাবে আমি এখন বললাম, ফতুয়া শামীতে যেভাবে উল্লেখ করা আছে এবং সমস্ত ফতুয়ার কিতাবে এভাবেই জানাজার নামাজ পড়ার ব্যাপারে আলোচনা করা হয়েছে, সেখানে কোথাও সূরা ফাতিহার আলোচনা করা হয়নি। জানাজার নামাজ সুরতের দিক দিয়ে একটা নামাজ, যেমন এর জন্য নামাজের মতো ওযু করা জরুরি, তাকবীরে তাহরিমা বলা জরুরি, কিবলামুখী হওয়া জরুরি ইত্যাদি। তবে মৌলিকভাবে এই নামাজটি মূলত নামাজ নয়, বরঞ্চ এটি মৃত ব্যক্তির জন্য দোয়া। আর মৃত ব্যক্তির জন্য দোয়া করার উদ্দেশ্যে আমরা এই জানাজা নামাজটি পড়ে থাকি। তার প্রমাণ হলো সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর তিন হাজার ছিয়াত্তর, সুনানে আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার দুইশত এক, সেখানে উল্লেখ করা আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ, যে যখন তোমরা মৃত ব্যক্তির জন্য জানাজা নামাজ আদায় করো, ফাখলিসু লাহু দুআ, তার জন্য ইখলাসের সহিত দোয়া করো। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলতেছেন জানাজার নামাজ মূলত এটা দোয়া, যখন নামাজ পড়বা তার জন্য ইখলাসের সহিত দোয়া করো। আল্লামা ইবনে কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি লিখেন, ওয়াইযকারু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু আমরা আন ইয়াকরা আলাল জানাযাতি বিফাতিহাতিল কিতাব ওয়ালা ইয়াসিহু ইসনাদুহু, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা নামাজে সূরা ফাতিহার যে নির্দেশ দিয়েছেন, সূরা ফাতিহা পড়ার যে নির্দেশ দিয়েছেন, লা ইয়াসিহু ইসনাদুহু, তার সূত্র ইসনাদ সনদ এটা সহিহ না, অর্থাৎ ওই হাদিসটি সনদ সহিহ না, কাজেই সেটা দলিল হিসেবে গ্রহণযোগ্য হবে না।
ফি তাজরিদ ক্বালা ইবনু বাত্তাল ফি শারহিল বুখারী, আল্লামা ইবনে বাত্তাল রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শরহ তাজরিদের মধ্যে উল্লেখ করেন, ওয়াকানা ওমর ওয়া ইবনুহু ওয়া আলিয়ুন ওয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইনকিরুনাহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ এরা জানাজা নামাজের মধ্যে কেরাত পড়াকে তারা অস্বীকার করেন, সূরা ফাতিহা পড়াকে তারা অস্বীকারী করেন। তাহলে লা মাযহাবি থেকে যে দলিল তারা পেশ করেছিলেন যে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা তেলাওয়াত না করলে নামাজ হবে না, তার উত্তরটি ক্লিয়ার হয়ে গেল। সেটি হলো যে জানাজার নামাজ যদিও সুরতের দিক দিয়ে নামাজ, কিন্তু মূলত এটি হলো দোয়া। যেহেতু এটি দোয়া, কাজে এখানে কেরাতের কোনো প্রশ্ন ওঠে না। সুতরাং জানাজা নামাজের সূরা ফাতিহা পড়ার কোনো অর্থই নেই। তবে হ্যাঁ, যেহেতু সানা পড়ার কথা উল্লেখ রয়েছে যে জানাজা নামাজে সানা পড়তে হয়, কেউ যদি সূরা ফাতিহা সানা হিসাবে পড়ে, যেহেতু সূরা ফাতিহার মধ্যে আল্লাহর হামদ উচ্চারণ করা আছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সানা হিসাবে পড়লে সেটা পড়া যাবে। সূরা ফাতিহা পড়লো সানার জায়গায়, সেই হিসাবে পড়া যাবে, কিন্তু কেরাত হিসাবে সূরা ফাতিহা পড়া যাবে না। তবে আরেকটি প্রশ্ন থেকেই যায় যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো জানাজা নামাজের সূরা ফাতিহা তেলাওয়াত করেছেন, তাহলে তার উত্তরটা আমাদের সামনে ক্লিয়ার হয়ে গেল যে তিনি সূরা ফাতিহা পড়েছেন সেটা কেরাত হিসাবে না, বরঞ্চ তিনি সেটা পড়েছেন সানা হিসাবে। যেমন আল্লামা ইবনে রুশদ রহমতুল্লাহ আলাইহি বলেন যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে যে নামাজের জানাজার মধ্যে সূরা ফাতিহা কথা উল্লেখ রয়েছে সেটা ছিল সানা হিসেবে বা দোয়া হিসাবে, কেরাত হিসাবে নয়। তাহলে মূল কথা হলো জানাজার নামাজ সুরতের দিক দিয়ে নামাজ, যেমন নামাজের মধ্যে ওযু করা জরুরি, তাকবীরে তাহরিমা বলা জরুরি, কিবলামুখী হওয়া জরুরি। সুরতের দিক দিয়ে যেটা নামাজ, কাজে নামাজের যে সমস্ত শরায় জানাজার নামাজও সেই সমস্ত শরায় পাওয়া যেতে হবে। কিন্তু মৌলিকভাবে এটা মৃত ব্যক্তির জন্য দোয়া ও ইস্তেগফার, কাজেই এখানে কোনো কেরাতের প্রসঙ্গ নেই, কেরাত পড়া যাবে না, দোয়া ও ইস্তেগফার করতে হবে, সানা পড়া যাবে। এবং কেউ যদি সূরা ফাতিহাকে সানা হিসাবে পড়ে পড়া যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু কেরাত হিসাবে পড়া যাবে না। কাজী আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম তিনি যেভাবে নামাজকে আদায় করেছেন তার নামাজটি বিশুদ্ধ ছিল, সহিহ ছিল, তিনি যথাযথভাবেই নামাজটি সম্পন্ন করেছেন এবং নামাজটা বিশুদ্ধ ছিল। কাজী এই লামাযহাবির মতো যারা বলেন আব্দুল মালিক সাহেব যেভাবে নামাজটা আদায় করেছেন, যেহেতু তিনি সূরা ফাতিহা তেলাওয়াত করেননি নামাজটা বাতিল হয়ে গেছে, তাদের এই কথাটা সঠিক নয়, বরঞ্চ তারা বিভ্রান্তি করার জন্যই এই ধরনের কথা বলে বেড়াচ্ছে। বরঞ্চ অসংখ্য সাহাবা কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মে মুজতাহিদিন পরম্পরায় এভাবে নামাজটা চলে আসছে যেভাবে আব্দুল মালিক সাহেব নামাজটা আদায় করেছেন। আরেকটা কথা বোঝা উচিত, সেটা হলো হানাফি মাযহাব সবসময় কোরআন হাদিসকে ফলো করে সবচেয়ে বেশি। যে হাদিসটা সবচেয়ে বেশি বিশুদ্ধ সেই হাদিসকে তারা গ্রহণ করে, সেভাবেই আমল করার চেষ্টা করে। যার কারণে কেউ যদি হানাফি মাযহাব অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করে তো বুঝতে হবে যে কোরআন হাদিসের বেশি নিকটবর্তী তারাই রয়েছে। পাশাপাশি মন গড়া কোনো মতবাদ না দিয়ে আইম্মে মুজতাহিদিন, আইম্মে আরবাআ, সাহাবা কেরাম তারা যেভাবে মত দিয়ে গিয়েছেন তাদের মতের অনুসরণ করে যেন আমরা কোরআন হাদিসকে ফলো করতে পারি। কারণ তারা ছিলেন এক একজন মুজতাহিদ। কোরআন হাদিস থেকে কিভাবে ইজতিহাদ, কিভাবে মাসআলা বের করা যায়, এ যোগ্যতা আল্লাহ তাআলা তাদেরকে পুরোপুরি দিয়েছিলেন। যার কারণে আমরা যদি তাদেরকে ফলো করি ইনশাআল্লাহ আমরা সঠিক পথে থাকতে পারবো। আর যখনই আমরা মন গড়ভাবে চলবো, কোরআন হাদিসের ব্যাখ্যা নিজেরা মন মতো করব, অনেক শায়েখদের মত অনুসরণ করব, তখনই আমাদের দ্বারা ভুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই কোন যে কোনো একজন ইমামকে ফলো করে নিজের পথকে যদি আমরা পরিচালিত করতে পারি, তবেই আমি সঠিক দিনের উপর চলতে পারবো, সঠিক দিনে থাকতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক দিনের উপর চলার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।